অনেক দিন ধরে যা বলে আসছি সেটাই আপাতত চলছে, যতক্ষণ না ইন্ডিয়ান সুপার লিগের কমার্শিয়াল পার্টনার টেন্ডারের মাধ্যমে নিশ্চিত হচ্ছে ততদিন পর্যন্ত ISL শুরু হওয়া সত্যিই সমস্যার। অন্তত এদিন অর্থাৎ গতকাল জামশেদপুর বাদে ISL-এর বাকি ক্লাবগুলি একত্রে যে চিঠি ফেডারেশনকে পাঠিয়েছে তারপর সেটাই মনে হচ্ছে। ফেডারেশনের ডেপুটি সেক্রেটারি জেনারেল সত্যনারায়ণ বছরের শেষ দিন ISL ক্লাবগুলিকে চিঠি পাঠিয়ে জানান, 1 জুনের মধ্যে সব ক্লাবকে চিঠি দিয়ে জানতে হবে কারা কারা ISL খেলবে, কারণ সেই সম্মতির উপর ভিত্তি করে AFC slot পাওয়া চিঠি দেবে ফেডারেশন। একই সঙ্গে জানানো হবে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রককেও। প্রসঙ্গত উল্লেখযোগ্য, ক্লাবগুলির সম্মতি চাইলেও আর্থিক বিষয়ে কোনো কিছুই নিশ্চিত করে বলেনি ফুটবল ফেডারেশন। প্রতিযোগিতার পুরো খরচটাই চাপিয়ে দেওয়া ক্লাবগুলির ঘাড়ে। ফেডারেশন শুধু এই মরশুমের ISL পরিচালনা করবে, অথচ আগামী 20 বছর চুক্তিতে কমার্শিয়াল পার্টনার কে হবে, কারা ব্রডকাস্টিং পার্টনার হবে, কোনো কিছুর ব্যাপারেই নিশ্চয়তা দেয়নি ফেডারেশন। শুধুই জানিয়েছে এই মরশুমের ISL খেলার জন্য আর্থিক ব্যয়ভার নিতে হবে ক্লাবগুলিকে, আর এতেই বেঁকে বসেছে ক্লাবগুলি। এই মরশুমের ISL আয়োজন করতে কত টাকা লাগতে পারে তা নিয়ে ফেডারেশনের দেওয়া বাজেট নিয়ে আলোচনায় বসে ক্লাবগুলি। তাতে হিসেবে দেখা যায় নিজেদের দল গড়া, হোটেল, ফুটবলদের খাওয়া দাওয়া, বিমান ভাড়া এগুলো বহন করার পরেও প্রতিটি ক্লাবকে দিতে হবে 6 থেকে 7 কোটি টাকা, সেটাও মাত্র 3-3.5 মাস খেলার জন্য। এই অবস্থায় একমাত্র জামশেদপুর FC বলেছে যে সে কোনো ফরম্যাটটি খেলা হোক না কেন তাদের কোনো সমস্যা হবে না, তারা খেলতে ইচ্ছুক। কিন্তু মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সহ 13টি ক্লাব একযোগে জানিয়েছে ISL খেলার জন্য প্রত্যেকেই রাজি রয়েছে, কিন্তু ISL নিয়ে দীর্ঘমেয়াদী স্থায়িত্ব, স্বচ্ছতা, আর্থিক পরিকাঠামো দেখতে হবে। কারণ এতদিন পর্যন্ত ফেডারেশন যা যা বলেছে সবই প্রতিশ্রুতি। ফলে এই দাবিগুলির পাশাপাশি 13টি ক্লাব তাদের দাবিগুলো পরিষ্কার করে জানিয়েছে। এখনও পর্যন্ত ফেডারেশন কোনো কমার্শিয়াল পার্টনার বা ব্রডকাস্টিং পার্টনার কিছুই পায়নি। যতদিন পর্যন্ত এই দুই পার্টনার পাওয়া যাবে না ততদিন পর্যন্ত ফেডারেশন লিগ স্তরের সাংগঠনিক এবং পরিচালন সংক্রান্ত ব্যয়ের আর্থিক দায়ভার বহন করুক। ফেডারেশন ক্লাবগুলি যে প্রস্তাব দিয়েছিল তাদের শর্ত ছিল ক্লাবগুলিকে ISL-এ যোগ দিতে গেলে কোটি টাকার মতো এন্ট্রি ফি দিতে হবে। ক্লাবগুলি পরিষ্কার জানিয়ে দিয়েছে এই রকম অসামঞ্জস্যপূর্ণ খামখেয়ালির মতো আর্থিক বোঝা চাপানো যাবে না তাদের উপর, যার অর্থ এই মরশুমে খেলার জন্য কোনো ট্রফি, কোনো ফি কিন্তু দেবে না ক্লাবগুলি। একই সঙ্গে জানানো হয়েছে, দল সংক্রান্ত যা খরচ ক্লাবগুলি শুধুমাত্র সেই খরচই বহন করবে। লিগ স্তরের অধিকাংশ ব্যয় ফেডারেশনকেই বহন করতে হবে। পাশাপাশি নির্দিষ্ট সময়ের মধ্যে জানাতে হবে কমার্শিয়াল পার্টনার কে বা ব্রডকাস্টিং পার্টনারই বা কে। ক্লাবরা জানিয়েছে, তাদের এই দাবিগুলোর ব্যাপারে ফেডারেশনের তরফে নিশ্চয়তা পাওয়ার পরই ক্লাবগুলি সরকারিভাবে ISL খেলার জন্য সম্মতি দেবে। তারা চায় না দেরি করে লিগ শুরু হোক, কিন্তু নিজেদের আর্থিক ঝুঁকির পরিমাণ কমানোর জন্য ঠিকঠাক দীর্ঘমেয়াদী আর্থিক স্থায়িত্ব চাইছে। ক্লাবগুলির তরফে এই চিঠি দিয়েছে স্পোর্টিং ক্লাব দিল্লির সিও ধ্রুব সুদ। ক্লাবগুলির এই চিঠি পাঠানোর সঙ্গে সঙ্গে একটাই কথা মনে হচ্ছে, এই জটিলতা একমাত্র কমতে পারে কমার্শিয়াল পার্টনার পাওয়ার জন্য দ্রুততার সঙ্গে নতুন করে টেন্ডার ডাকা। ফেডারেশন তরফে সেই চেষ্টাই চলছে এবং আজ শুক্রবার সেই চেষ্টাই চালিয়ে গেছে এবং ফেডারেশন তরফ থেকে যেটা জানা গেছে, তারা খুব দ্রুতই টেন্ডার ডাকছে এবং তার জন্য বিড করতে হবে এবং সুপ্রিম কোর্টের অনুমতি প্রয়োজন, অনেক পেপারসের ব্যাপার আছে, অনেক কিছু করার পর টেন্ডার ডাকতে হবে আর সময় সাপেক্ষ ব্যাপার। এবং এই মুহূর্তে যদি পুরনো সেই টেন্ডার, যে টেন্ডার এর আগে ফেডারেশন ডেকেছিল, সেই টেন্ডারটাই যদি বজায় রাখে, তাহলে তো আমাদের পূর্বের অভিজ্ঞতা বলছে যে ওই টেন্ডার মানে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল, যে টেন্ডারের আগে AIFF ডেকেছিল, তাতে কিন্তু কোনো সংস্থাই সাড়া দেয়নি, মানে আগ্রহ প্রকাশ করেনি। ভারতীয় ফুটবলের প্রতি আগ্রহ কেউ দেখায়নি, অর্থাৎ কেউ এগিয়ে আসেনি ফুটবলকে বাঁচানোর জন্য। এই মুহূর্তে সেই টেন্ডারের যে নিয়ম বা নিয়মাবলী ছিল, সেই নিয়ম যদি শিথিল না করে ফেডারেশন, তাহলে কিন্তু এবারও কিন্তু আশা করা যাচ্ছে না কেউ এই টেন্ডারে আগ্রহী হবে। তবে একটা বিষয় পরিষ্কার, টেন্ডারে অবশ্যই এই বিষয়টা উল্লেখ থাকবে, যেটা FSDL বারবার করে বলে আসছিল যে দীর্ঘমেয়াদী চুক্তি। এই দীর্ঘমেয়াদী চুক্তি থাকলে পরেই একমাত্র FSDL এই চুক্তিতে আগ্রহ প্রকাশ করতে পারে বলে বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। এবং তার পাশাপাশি FSDL আরও কিছু বিষয় এই টেন্ডারের মধ্যে দেখে নিতে চায়, যেখানে তারা দেখতে চায় রেলিগেশন এবং প্রমোশন, এই ব্যাপারটা অবশ্য থাকছে, এখান দিয়ে আর FSDL কিছু বলার নেই। আর আর্থিক স্বচ্ছতা বা আর্থিক লাভ, এই সমস্ত বিষয়গুলো FSDL দেখেই বিডে সাইন করবে কি করবে না সেটা তারা চিন্তা করবে। তা আপাতত কমার্শিয়াল পার্টনার খোঁজার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে ফেডারেশন এবং তাদের মধ্যে একটা পজিটিভ একটা অ্যাক্টিভিটিস লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমরা আশা করতে পারি যে আবারও আমরা গতকাল অর্থাৎ গত বৃহস্পতিবার আমরা কিন্তু যথেষ্ট হতাশ হয়েছিলাম যে ISL কি আরও পিছিয়ে যাবে, আরও প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেল বা আরও অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। কিন্তু আজকের ঘটনার পর যেটা মনে হচ্ছে যে টেন্ডারের অনেক নিয়ম শিথিল করা হবে, অনেক ব্যাপারটা কমার্শিয়াল পার্টনারের ফলে যাবে এবং সেই ক্ষেত্রে যদি FSDL এগিয়ে আসে, বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে FSDL হয়তো এই বিটে সাইন করতে পারে বা টেন্ডার তুলতে পারে এবং সেক্ষেত্রে একটা আশার আলো আবার দেখা দিচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন দলের বিভিন্ন বিদেশি কোটার প্লেয়াররা কিন্তু তাদের দল ছাড়তে চলেছে। যে খবরগুলো আমরা কেরালা ব্লাস্টার্স থেকে পাচ্ছি, ইস্টবেঙ্গলের সিবিএ কেভিন সিবিএ ইস্টবেঙ্গল ছেড়ে চলে যাচ্ছে, সে খবর আমরা শুনেছি। চেন্নাই FC থেকে অনেক প্লেয়ার এবং বেঙ্গালুরু, মানে সবাই কিন্তু হাল ছেড়ে দিয়েছে এবং বিদেশিরা কাতর আর্জি জানিয়েছে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনকে যাতে ISLটা স্টার্ট করা যায়, কারণ তাদেরও ব্যাপার আছে, তারাও এরকম বসে বসে পেমেন্ট নিতে পারছে না, একদিন পর তাদেরকেও হয়তো ক্লাবগুলো ছেড়ে দেবে, সুতরাং তাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। পাশাপাশি ভারতীয় ফুটবলার তো আছেই, সাপোর্টিং প্লেয়ার, কোচ, স্টাফ যা আছে, সমস্ত ফুটবলের সঙ্গে জড়িত যারা যারা প্রফেশনালি যুক্ত, তাদের প্রত্যেককেই কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এবং যত দ্রুত ISL start করা যায় সেদিকেই কিন্তু এই মুহূর্তে কল্যাণ চৌবের দল ঝাঁপিয়ে পড়েছে এবং আশা করছি মোটামুটি 5 তারিখের পর, কারণ কোর্ট খুলবে 5 তারিখ, 5 তারিখের পরে কোর্টের ওখানে শুনানির পর একটা পরিষ্কার চিত্র হয়তো আমাদের সামনে ফুটে উঠবে। হয়তো কথাটা আমি বলছি কারণ অনেক আশা দিয়েছে এবং একটার পর মিটিং, ক্লাব জোটের সঙ্গে ফেডারেশনের মিটিং, হাজারখানা মিটিং হওয়ার পরেও কিন্তু এখনও পর্যন্ত ISLটা স্টার্ট হতে পারেনি। তাই হয়তো কথাটা বলে রাখছি যে সুপ্রিম কোর্ট আগেও হয়েছে এবং 5 তারিখও হবে। তো দেখা যাক কি হয়। যদি FSDL যদি এগিয়ে আসে পজিটিভলি, তাহলে আমরা আশা করছি ISL সেই আগের মতোই হবে, তবে এখানে শর্ট টার্মে হবে এবং এই শর্ট টার্ম হওয়ার পর সামনের সিজন থেকে, সামনের মরশুম থেকে হয়তো লং টাইমই আমরা ISL দেখতে পাবো এবং 20 বছর পর্যন্ত নিশ্চিত থাকবো। তো এই ছিল আজকে আমার ভিডিও।